পিছনের গাড়িতে মনে হয়।
না, হ্যাঁ, ভালো মানে ওই শহীদ পরিবারের ওরা বোধহয় আসে নাই, মানে দুইজন। ঠিক আছে, আমরা এখন প্রোগ্রামে আছি তো, পরে কথা বলবো। তেমন তো আমরা কিন্তু চাই না, তেমন কিছুই চাই না। সভাপতি রাজনীতি দিছো না। Thank you. এই ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো। চলো চলো।
দেখি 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 কাকা। আরে পিছায় বলবো ভাবি রে।
ভাই কি পাইছেন? করার ব্যাপারটা পার এগুলো বলা, এগুলি এই প্রোগ্রামটা হলো আজকের প্রোগ্রামটা এটা। যদি যান আপনি যা সোজাইয়ে যেতে হবে হাসপাতাল। প্রোগ্রাম করে শহীদ পরিবার প্রোগ্রাম করে আসেন। সুন্দর তো জায়গাটা এটা।
পুরাটা কাভার হয়ে যেতেছে।
আজকের এই কর্মসূচিতে সফল করার জন্য ইতিমধ্যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি মিটিং শুরু করার আগে সফল করার জন্য ইতিমধ্যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি আগে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই সভাটি কোনো রাজনৈতিক সভা নয়। আজকের এই সভাটি কোনো
আজকের বিশেষণটা কিন্তু দেওয়ার একমাত্র প্রাপ্য তারাই, এই শহীদ পরিবার আমার বাম দিকে যারা বসে আছেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, গভীর শ্রদ্ধা। এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করে আমরা যে আজকে প্রাণগুলি দিয়ে আজকে দেশকে আবার স্বাধীন করলাম, সেই শহীদ প্রাণদের প্রতি গভীর শ্রদ্ধা এবং আল্লাহ তাদের জান্নাতবাসী করুক এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে জামালপুর এটা অত্যন্ত একটা ঐতিহাসিক জায়গা। জামালপুরের প্রথমেই চার তারিখে চারই ডিসেম্বরে স্বাধীন হয়েছিল কামালপুরে। কাজেই স্বাধীনতা এখান থেকে শুরু হয়েছিল। সেই স্বাধীনতা অর্জন করে আমরা স্বাধীনতার ফল ভোগ করতে পারলাম না শুধুমাত্র একটি মানুষের কারণে, প্রয়াত শেখ মুজিব এবং তার কন্যা। তার কন্যা বিগত পনেরো বছরে আমাদের এমন কিছু নাই, রাষ্ট্র কাঠামো সমস্ত কিছু ভেঙে দিয়েছে। এই যে ভেঙে দিয়ে তিনি হত্যা, গুম, খুন, রাহাজানি, লুটতারাজ ইত্যাদি করে গিয়ে ইন্ডিয়াতে বসে আবার তিনি ষড়যন্ত্র করছেন আমাদের দেশকে অশান্ত করার জন্য। এই অশান্ত করার জন্য যদি পায় তারা আরো আপনারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে পাঁচই আগস্টের চেয়েও বড় কিছু ঘটনা ঘটতে পারে। আপনারা যারা এখানে উপস্থিত সবাই তো জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, তাই না? আপনারা কি চান যে এই স্বৈরাচারের দোসররা আবার এই বাতাসে আলোকে আবার ঘুরে বেড়াক, আবার আমাদের অত্যাচার করুক, আবার আমাদের প্রাণ নাশ করুক, আমাদের জমি দখল করুক, আমাদের লুটতরাজ করুক, এটা কি চান? যদি তাই হয় তাহলে আমি যারা আজকে জেলে আছে, যাদেরকে ধরা করা হয়েছে স্বৈরাচারের দোসর, আমি জাতীয়তাবাদী আইনজীবীদের বলতে চাই, বিশেষ করে যারা এই সরকারের আইনজীবী আছেন তাদেরকে বলতে চাই, তারা যাতে যারা জেলে রয়েছে তারা যাতে বেরোতে না পারে। প্রয়োজনে প্রত্যেকটি দোসরকে পুলিশ বাহিনীকে বলতে চাই, খুঁজে খুঁজে ধরে ধরে জেলে পুরতে হবে তাদেরকে। আমাদের উপরে সতেরো বছরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারের বিচার আমাদের না করা পর্যন্ত এই আওয়ামী লীগ এবং তার দোসরদের কোনো রাজনৈতিক অধিকার করা করার কোনো অধিকার এখানে নাই। আমরা রাজনীতি করতে দিব না। আপনারা কি একমত রয়েছেন এতে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি অত্যন্ত সদয়, অত্যন্ত হৃদয়বান ব্যক্তি, তিনি শহীদ পরিবারের সদস্যদের প্রতি খেয়াল রাখতে আমাদের জন্য যে সংগঠন করেছেন, এই সংগঠনের মাধ্যমে এ পর্যন্ত সাতত্রিশটি জেলায় আমরা গিয়েছি এবং চৌষট্টি জেলায় আমরা শেষ করব। এবং তার বার্তা হলো, এই যে যারা আজকে শহীদ পরিবার রয়েছেন, শহীদ যারা হয়েছে তাদের পরিবারকে যদি মানে আমাদের এই সরকার তার নেতৃত্বে গঠিত হয়, প্রত্যেকটি শহীদ পরিবারের দায়িত্ব এই বিএনপি পরিবার নিবে। এবং এই যারা যারা শহীদ হয়েছেন, আব্দুল লিটন, আব্দুল রাজ্জাক শেখ, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ সজীব, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মুস্তফা, কামরুল ইসলাম বাব রাব্বি, মোহাম্মদ মুখলেসুর রহমান, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ফারুক, সাফওয়ান আক্তার সদ্য, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ রবিউল ইসলাম, সরকার রিপন, মোহাম্মদ ফজল মিয়া, মোহাম্মদ রফিকুল ইসলাম, এই যে জামালপুর সদর এবং ইসলামপুর, মেলান্দ, মাদারগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর সদরের থেকে বকশীগঞ্জ থেকে যারা এই নিহত হয়েছে তাদের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যদি আমরা ক্ষমতায় আসি তাদের নামে সরকারি প্রতিষ্ঠান অথবা রাস্তাঘাটগুলি তাদের নামে নির্মাণ হবে। তাদেরকে আমরা স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আর আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা তাদের সার্বক্ষণিকভাবে যারা যেখানেই রয়েছে তারা পর্যন্ত তাদেরকে দেখভাল করব এবং আমরা সরকার গঠন করতে পারলে অবশ্যই তাদের দায়ভার এই বিএনপি পরিবার নামক যে সংগঠন, সেই সংগঠনটি নিবে। তাদের যে আত্মীয় স্বজন রয়েছে তাদের চাকরি দেওয়া, তাদের দেখভাল করা, তাদের যারা শিশু সন্তান রয়েছে তাদেরকে মানুষ করা, এগুলি আমাদের দায়িত্ব। এটা প্রধান পৃষ্ঠপোষক হলেন আমাদের তারেক রহমান, যিনি আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশে তিনি যখন পদার্পণ করবেন, আমরা বিশ্বাস করি এই জাতীয় শক্তি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তিনি একটি ঐক্যের সমাজ গড়তে চান এবং বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে চান। এবং সেই কারণে আমরা ইউনূস সরকারকে বলতে চাই যে আপনার অন্তরে, আপনার ভিতরে, আপনার উপদেষ্টার মধ্যে যারা দূষণ রয়েছে তাদেরকে বের করুন এবং আওয়ামী লীগের সঙ্গে যাদের আতাত রয়েছে, ফ্যাসিস্টদের সঙ্গে আতাত রয়েছে, তাদেরকে ধরে ধরে এখনই জেলে পড়ে দেন।
যাতে করে আর কোনোদিন এই দেশে এই ফেসিবাদের উৎপত্তি না হয় এবং ফেসিবাদ যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। আমরা চাই এই জামালপুর শান্ত থাকবে, এইভাবে চৌষট্টি ডিস্ট্রিক্টে শান্ত থাকবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সংগঠিত হয়ে একটি সুন্দর বাংলাদেশ দেখতে পাবো এবং এই বাংলাদেশের মধ্যে কোনো রকমের ভেদাভেদ থাকবে না, বৈষম্য থাকবে না। ঐক্য মত ভুলে গিয়ে সকলেই আমরা ঐক্যের ডাক দিয়ে একসঙ্গে কাজ করব, এই হোক আজকের আমাদের অঙ্গীকার। আমরা মনে করি যে জামালপুরেও প্রত্যেকটি জেলায় একটি বিভক্তির সুর রয়েছে অনেকখানে। এই জেলা কমিটি, এই স্থানীয় কমিটি, সংগঠন, অঙ্গ সংগঠন এগুলি নিয়ে আছে, সেগুলিকে একটু নিজেরা সতেরো বছর কষ্ট করেছি আমরা আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাতে করে আমরা একত্রীভূত হয়ে আমরা জনগণের সেবা করতে পারি, সেই লক্ষ্যে রাজনীতি যাতে যায়, সেই জন্য আমি সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব। আমার সামনে উপবিষ্ট যারা বসে আছেন, আপনারা অনেকদিন থেকে রাজনীতি করেন, আমার মঞ্চে উপবিষ্ট প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছে, তারাও আপনাদের সঙ্গে অনেকদিন রাজনীতি করেন। ভুল বুঝাবুঝি দায় থাক না কেন, একত্রিত হয়ে দেশ নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি যে সিদ্ধান্ত গ্রহণ করবেন, এই সিদ্ধান্তের বাইরে এক বিন্দু আপনারা চলবেন না। এটা আমার আপনাদের কাছে নির্দেশ, যদি মনে করেন আমার নির্দেশ আপনাদের নেতা হিসেবে। কাজেই আপনারা ভালো থাকবেন, একত্রিত এক থাকবেন এবং সকলে সকলের প্রতি সহানুভূতিশীল হবেন। আমাদের জামালপুরের যারা লুটতরাজ করেছে তারা যাতে আর আর মুখ দেখাতে না পারে এই জামালপুরে, এবং আমাদের মধ্যে যাতে সেই রকম মনোভাব আর ফিরে না আসে। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই অবগত হলেন যে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কি চান তা আপনারা লিপিবদ্ধ করবেন এবং জানান দিবেন সারা বাংলাদেশে এবং জামালপুরবাসীকে।
শ্রদ্ধা নিবেদন করছি যাদের ইজ্জতের বিনিময়ে আমি আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। এখানে আসলে বক্তব্যের সুযোগ নাই। একই সাথে আমি শ্রদ্ধা নিবেদন করছি যে স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এই স্বাধীন বাংলাদেশের বিগত সময় যারা বিভিন্ন সময় আত্মহুতি দিয়েছেন সকল শহীদের প্রতি আত্মা শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে গত সতেরো বছরে আমাদের সাবেক মাননীয় সংসদ সদস্য এম ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচিত কমিশনার চৌধুরী আলম সহ আমাদের সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি এই আন্দোলনের সর্বশেষ পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই যারা শহীদ হয়েছেন, বিশেষ করে আমাদের জামালপুরের গর্বিত গর্বিত সন্তান সাখাওয়াত আক্তার সদ্য সহ সকল শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি বিস্তর বক্তৃতায় যাব না, এখানে মোস্তাফিজ বাবুল ভাই, শামীম ভাই সহ কথা বলেছেন। যে বিষয়গুলো এসেছে আজকে তাদের জীবনের বিনিময়ে আমরা এরকম একটি স্বৈরাচার শেখ হাসিনার দুর্নীতি, দুঃশাসন, ভোট ডাকাত, লুটেরা, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। আসলে এই বাংলাদেশটি আমাদের স্বপ্নের বাংলাদেশ যদি আমরা নিয়ে যেতে চাই, যারা জীবন দিয়ে এই বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, তাহলে আগামী দিনে একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে জনগণের কল্যাণে কাজ করা, জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করে এই বাংলাদেশের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দেওয়া ছাড়া আমাদের সামনে বিকল্প কোনো পথ নাই। আমরা আশাবাদী যে এই দেশটি কোনো ব্যক্তির সম্পদ, কোনো পরিবারের সম্পদ বা দলীয় সম্পদে পরিণত হবে না, এই বাংলাদেশটি হবে সকল বাংলাদেশের জনগণ। এবং সেই স্বপ্ন নিয়ে কিন্তু আজকে এই শহীদরা জীবন দিয়েছে। তো সেই শহীদদের প্রতি আমাদের ঋণ রয়েছে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা বিএনপি করি, আমরা সতেরো বছর সংগ্রাম করেছি, তারপরেও আজকে যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশে নিতে হলে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে সর্বোচ্চ ধৈর্য ধারণ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা অনুযায়ী আগামী দিনে আজকে পতিত স্বৈরাচার প্রধান শেখ হাসিনা ভারতবর্ষের ষড়যন্ত্র করছে, তার পলাতক নেতাকর্মীরা বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। বাংলাদেশ একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে অস্থিতিশীলতা তৈরি করে গণতন্ত্রকে বিপন্ন করে আবার আরেকটি অস্থিতিশীল বাংলাদেশ তৈরি করার যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এবং সেটি মোকাবেলা করে যদি আমরা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমি মনে করি যে এই শহীদদের আত্মার মুক্তি পাবে। একই সাথে যদি আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে এবং যদি নাও আসে, এই পরিবারগুলোর পাশে আমাদের দাঁড়ানো আমাদের দায়িত্ব। আমরা যারা, আমি অনুরোধ করব, আমাদের সাতটি উপজেলাতে কিন্তু এখানে শহীদ পরিবারের সদস্য রয়েছে। আমরা যারা উপজেলা ভিত্তিক রাজনীতি করি, আমরা সবাই যার যার এলাকায় এই শহীদ পরিবারগুলোকে খোঁজ খবর রাখার চেষ্টা করব, পাশে দাঁড়ানোর চেষ্টা করব। বিএনপি জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
কিছু কিছু সহযোগিতা করার চেষ্টা করেছি। আরেকটি পরিবারকে আমরা সরিষাবাড়ি বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা করতে পারি নাই। আমরা দুইটি পরিবার, রবিউল এবং রাব্বির পরিবারকে আমরা আর্থিকভাবে কিছু সামান্য কিছু সহযোগিতা করেছি। আজকে এখানে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আজকে শুধু আনুষ্ঠানিকতার মধ্যে দিয়েই এদেরকে কিছু সহযোগিতা করবেন, সেটাই শেষ নয়। এদের পরিবারের অন্য অন্য সদস্য যারা আছেন, আগামী দিনে যদি মহান রব্বুল আলামিন রহমত করেন, জনগণের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পায়, অবশ্যই এই পরিবারের প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে।
সমস্ত রাজনৈতিক দলদের সঙ্গে ঐক্যমত সৃষ্টি করে এটা যদি করা যায় তাহলে আগামী পঁচিশের মধ্যেই তিনি তারা নির্বাচন করতে চান। কিন্তু আমরা নির্বাচন চাই যে যত দ্রুত সম্ভব, তো মানে সেটা জুনের মধ্যে হলে ভালো হয়। এটা আমরা বক্তব্যই বলেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের যে বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান, তিনি বলেছেন যদি আমাদের দল ক্ষমতায় আসে তাহলে যতগুলি শহীদ পরিবার রয়েছে তাদেরকে এই সংগঠনের মাধ্যমে তাদের পুনর্বাসন করা হবে এবং তাদের ছেলে মেয়ে যদি কেউ থাকে তাদের চাকরি দেওয়ার মতো, এবং তাদের তাদের নামে যারা শহীদ হয়েছে তাদের নামে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বিভিন্ন রাস্তাঘাট তাদের নামে নামকরণ করে তাদেরকে চিরস্মরণীয় করে রাখার জন্য।
অপপ্রচার করছে, আপনি কি ভাবছেন না যে বাংলাদেশ সরকারকে আরো কঠোর হওয়া উচিত এসব বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই আমরা মনে করি এবং আমরা আমাদের জনগণ তো কঠোর থেকে কঠোরতম হবে, তার নিশ্চয়ই আপনারা ছাত্রদের কিছু বক্তব্য শুনেছেন, আমাদের যা সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বক্তব্য দিয়েছেন। আমরাও চাই যে আমাদের দেশে যাতে কেউ আভ্যন্তরীণ বিষয়ে না না করে।
জি ধন্যবাদ। আমার দুইটা প্রশ্ন প্লিজ আপনার কাছে,
এই সভাপতির কাছে
খালেদা জিয়ার চিকিৎসা কবে নাগাদ বিদেশে যেতে পারে?
আপনার কাছে, আপনার কাছে দুইটা প্রশ্ন একটু প্লিজ। একটা বিষয় একটু দাঁড়াও শুভম।
তিনি অতি শিগগিরই যাবেন বলে আমরা আশা করছি।
আমার প্রথম প্রশ্ন, আমাদের আমরা লোকাল সমাজে চলাচল করি, গ্রামাঞ্চলে যাই, মানুষের মধ্যে একটা অভাব প্রবাদ মানে অভাবটা বেশি পরিমাণ আছে এবং মূল্যস্ফীতি বাড়ার কারণে দরিদ্র মানুষগুলো খুব কঠিন অবস্থায় পার করতেছে। এবং সাধারণ মানুষের একটা বিষয় যেটা তারা বলছেন যে নির্বাচিত সরকার ছাড়া এই পরিস্থিতি কাটানো হয়তো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে সম্ভব না। সেই ক্ষেত্রে আসলে বিএনপির মানে দলীয় যে গতি সেটা কি আরো বাড়ানো হবে, নির্বাচনটা কাছে আনার জন্য বিএনপির আরো কোনো পরিকল্পনা আছে কিনা? আর দ্বিতীয় প্রশ্ন যে আমাদের জামালপুরে আমরা দেখছি হাজার হাজার কোটি টাকার উন্নয়ন কাজ হয়েছে এবং হাজার হাজার কোটি লুটপাট হয়েছে, কিন্তু আমরা জামালপুর প্রশাসনের পক্ষ থেকে আজ পর্যন্ত একজন রাঘব বোয়ালকে ধরতে দেখি নাই বা কারোর নামও শুনতেছি না যে ওনার ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, ওনাকে ধরার চেষ্টা করা হচ্ছে। দুইটা বিষয় আপনি যদি একটু।
না, এসব বিষয়ে তো আপনারা জানেন যে আমরা স্বৈরাচারের দোসর যারা রয়েছিল, যারা উন্নয়নের নামে লুটপাট করেছে, তাদেরকে প্রত্যেকের বিষয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপিও দাবি রাখছে তাদের বিচার করার জন্য, এবং তাদের অনেকের নামে কেস হয়েছে, অনেকেই পালাতক অবস্থায় রয়েছে। জামালপুরের কি অবস্থা, বিশেষ করে এখানে যারা উন্নয়নের নামে লুটপাট করেছে তাদের নামে কেস হয়েছে, আপনারা জানেন, এবং তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অতি সত্বর দাবি জানাচ্ছি পুলিশ তাদের খুঁজে বের করে যাতে যাতে বা তাদেরকে গ্রেপ্তার করা হয়।